প্রিয় দর্শক বন্ধুরা আজ বাইশে এপ্রিল আর তেইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজ্য আর এই নতুন সপ্তাহে এপ্রিল মাসের অর্থাৎ শেষ সপ্তাহ আর এই শেষ সপ্তাহে আপনাদেরও ভাগ্য কিন্তু আপনারা খুলে নিতে পারেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ভাগ্য থাকবে তুঙ্গে আপনারা যারা যারা লটারি টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি এই এপ্রিল মাসের চতুর্থ সপ্তাহে একটি বার ট্রাই করে দেখতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে তবে দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে এই এপ্রিলের চতুর্থ সপ্তাহে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজ্য আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলতে চলেছে দেখুন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে তাই আপনাদেরকে বলবো আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয় দেখুন লটারির টিকিট কাটেন যারা তারা হয়তো প্রতিদিনই টিকিট কাটেন কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতি মাসে এমন কয়েকটি লাখি নাম্বার রয়েছে যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে তবে লটারি মানেই কিন্তু মনে রাখবেন ভাগ্যের খেলা একটা ফটকা টাকা জেতার সুযোগ মাত্র টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কিন্তু কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুবাদ ভিত্তিক তাদের রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে কিন্তু দেয়া হয়েছে তবে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে সেটা যদি মিলে যায় তাহলে পুরোটাই কিন্তু কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র চলুন এবার জেনে নিই কী বলছে জ্যোতিষশাস্ত্র এই লটারির সম্পর্কে দেখুন আমরা জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাখি নাম্বার জানার কিন্তু প্রয়োজন পড়ে ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা এবং শুভ সংখ্যা যাকে ইংরাজিতে পরে লাখি নাম্বার আমরা আবার প্রায় প্রতিটি মুহূর্তেই ভাগ্য কিন্তু যাচাই করতে চাই সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে আর এই সংখ্যাগুলি চিনে নিতে পারলেই কিন্তু আপনার মনোবাসনা পূর্ণ হতে বেশিক্ষণ সময় লাগবে না আবার যারা রাশি বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয় তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন একটি গ্রহ সেটি এই বৃহস্পতি গ্রহটি ভাগ্য বা জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে অত্যন্ত উপকারী গ্রহ বলে মনে করা হয় বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি প্রাচুর্য সমৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় একজন ব্যক্তির জন্মগত চাটে এর অবস্থান সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ আপনারা দেখবেন দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন শুধু তাই নয় জ্যোতিষ শাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন কখনও কখনো আবার কেউ শেয়ার বাজার লটারিতেও অর্থ বিনিয়োগ করে থাকেন কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনি কোটিপতি হয়ে উঠতে পারেন আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব ব্যক্তির কিন্তু এই সব থেকে দূরে থাকাই উচিত এবার চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ দুই হচ্ছে বুধাদিত্য যোগ তিন হচ্ছে রাহুর অনুকূল অবস্থান এই তিনটি গুরুত্বপূর্ণ যোগ ধনলক্ষ্মী যোগ কী বলছে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলীতে শুভ বলে মনে করা হয় আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয় শুধু তাই নয় এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন ফলে ভবিষ্যতের পূর্বাভাস তারপরে বুধাদিত্য যোগ জ্যোতিষীরা বলছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয় আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয় যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পান রাহুর অনুকূল অবস্থান জ্যোতিষ শাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলীতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে এই তিনটি যোগ সম্পর্কে তো আপনাদেরকে জানালাম এবার আপনাদেরকে বলবো যে আপনাদের জন্য এই লটারির শুভ সংখ্যাগুলি কি কি। অর্থাৎ এই তেইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে যে লক্ষ্মী নারায়ণ তৈরি হচ্ছে আর এই লক্ষ্মী নারায়ণ ফলে মা লক্ষ্মী আপনাদের ভাগ্য কিন্তু খুলে দেবে আর এই সংখ্যাগুলি কখন নেবেন আর কখনই বা কাটবেন যখন দেখবেন আপনারা যে টিকিটটি কাটতে যাবেন সেই টিকিটটির সামনে এবং পেছনে যদি এই সংখ্যাগুলি থাকে আপনাদের রাশি অনুযায়ী শুভ সংখ্যা তাহলে তখনই সেই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন তাহলেই দেখবেন আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা তবে শুনুন আপনার রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যাগুলি এখন আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দেখুন মেষরাশির জাতক জাতিকাদেরকে বলবো তেইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে কয়েকটি শুভ নাম্বার রয়েছে যেগুলো দেখে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি একটি বার কেটে ফেলতে পারেন আপনাদের ভাগ্য খুলবে সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি হল এই মেস রাশির জন্য নয় একচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ ষাট সাতষট্টি নয় একচল্লিশ সাতচল্লিশ ঊনপঞ্চাশ ষাট এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন তবে একটি কথা মনে রাখবেন লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই জ্যোতিষশাস্ত্রের ওপর রাশিফলের ওপর নির্ভর করে আপনার শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে